তো আজকে হচ্ছে ঢাকার দ্বিতীয় দিন। এ দেখো আমিও রেডি একটা নতুন শাড়ি পরে। দ্বিতীয় দিন আর লাস্ট দিন, এরপর আমরা বাড়ি ফিরছি আজকে রাতেই। তো এখানে একটা ঢাকেশ্বরীর মায়ের মন্দির আছে, মায়ের মন্দির বলতে দুর্গা মায়ের মন্দির, সেখানে যাচ্ছি। আর পাশে একটা মল আছে, সেখানেও যাচ্ছি। এই দুটো জায়গা ঘুরে আমরা আবার ফিরে আসবো হোটেলে, খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে রাতে বেরিয়ে পড়বো আবার বাড়ির জন্য।
সবচেয়ে বড় মল।
তো এই যে আমরা সবাই রেডি, চলো। তো দেখো এখন আমরা এসেছি ব্রেকফাস্ট করতে। আর আমরা যে হোটেলে ছিলাম সেখানে হোটেলের সাথেই আর কি কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টটা ছিল আর কি, মানে হোটেলের যে ইয়ে রুলস ছিল তাতে, মানে যা ইয়ে ছিল অ্যামাউন্ট ছিল তাতে এটা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল। প্রচুর রকম আইটেম ছিল। এবার সেই আইটেমের থেকে তুমি তোমাদের যেটা ভালো লাগবে সেটা খেতে পারো। আমরা খেলাম, খেয়ে বেরিয়ে পড়লাম ঠাকুরের মন্দিরে যাব আর তার সাথে যাব মলে ঘুরতে। তো আমি ঠাকুরের মন্দিরের কথা আর তোমাদের কি বলবো, সত্যি কথা বলতে বাংলাদেশটা তো হচ্ছে মুসলিম রাষ্ট্র, প্রায় বেশিরভাগই মুসলিম। এই কারণেই মুসলিম রাষ্ট্র বললাম, কারণ বেশিরভাগই মানে 100%-এর মধ্যে 90%ই মুসলিম। তো সেখানে এই মায়ের মন্দির এত সুন্দর করে রক্ষণাবেক্ষণ করা, মানে এটাই হচ্ছে ব্যাপার যে যেখানে যে ধর্মেরই যে যাই হোক না কেন, সবাইকে আর কি সব ধর্মকে সমানভাবে শ্রদ্ধা ভক্তি করতে হবে। তা আমরা যখন মন্দিরের সামনে যাচ্ছিলাম তখন ঠিক এই শহীদ মিনারের সামনেই আমরা এলাম। আর এই শহীদ মিনারটা আমি এতবার বাংলাদেশের নাটকে দেখেছি, আমার খুব ইচ্ছা ছিল এখানে গিয়ে একটা অন্তত ফটো তো তুলবই, ভিডিও করি চাই না করি। তো এখান দিয়ে যখন আমি জানতাম না যে এখান দিয়ে যাবে, যে এখান দিয়ে হঠাৎ করে যাবে যাচ্ছিলো, তখন আমি সিএনজিটাকে দাঁড়াতে বললাম যে দাঁড়াচ্ছিল না, আমি বললাম দাঁড়ান দাঁড়ান এখানে আমি যাবো, গিয়ে আমি এখানে একটা এখানটা একটু দেখবো। কারণ এখানকার ভিডিও আমি প্রচুর প্রচুরবার অনেক বাংলাদেশি নাটকে দেখেছি। আর আমার খুব মানে একটা ঘোরার মানে দেখার ইচ্ছা জায়গা ছিল যে এই জায়গাটা আমি একটু দেখব। তা এখানে চলে এসেছি, দেখো কত সুন্দর, এখানে একটা ফটোও তুলে নিলাম তার সাথে তা বসে। তো এটা হচ্ছে শহীদ মিনার, বাংলাদেশের যে ইয়ে শহীদ মিনার।
এখানে প্রচুর ভিডিও হয়, প্রচুর নাটকে এখানে এই জায়গাটা দেখা যায়। আর কি যে সুন্দর, এত জনবহুল একটা জায়গা, তার মাঝে এরকম একটা শান্ত, মানে এই জায়গাটা একদম পুরো শান্ত, কিন্তু পাশ দিয়ে এত গাড়ি টাড়ি যাচ্ছে, কিন্তু এই দিকটা এত ভেতরটায় উপর দিকে উঠে এলে কোনো আওয়াজ সেভাবে আসে না, কিন্তু খুব সুন্দর, খুব মানে একটা পিসফুল একটা জায়গা। তারপরে আমরা যথারীতি আবার সিএনজি চড়ে চলে গেলাম এই যে শ্রী শ্রী ঢাকেশ্বরী মাতার মন্দিরে। এটা হচ্ছে দুর্গা মায়ের মন্দির। এটা গেট, এই গেটটা দিয়ে আমরা প্রবেশ করলাম। গেটের ঢুকতেই পাশে রয়েছে মায়ের মূর্তি। এখানে আমার মনে হয় মানে এই মণ্ডপে আর কি পুজো হয়, মানে এখানেই মায়ের পুজো হয়। দেখলাম মায়ের পুরো আমাদের যেরকম দুর্গাপুজোর সময় যেরকম আর কি মায়ের ইয়ে থাক, মূর্তি আনা হয় প্যান্ডেলে প্যান্ডেলে, এখানে সবসময় মনে হয় এই মানে মূর্তিটা থাকে। তা আমি যখন গেছিলাম তখন তো দেখি রয়েছে, তার মানে মনে হয় সবসময়ই থাকে। তা মাকে প্রণাম করতে চলে গেলাম। মাকে প্রণাম করে এই মন্দিরের যে আসল মূর্তি, অষ্টধাতুর যে মূর্তি, সেইখানে আমরা যাব। এটা হচ্ছে সেই রাস্তা, এইখানটা দিয়ে ভেতরে ঢুকে গেলে মায়ের যে আসল মূর্তি অষ্টধাতুর, সেই জায়গা এইটা। আর পাশে আছে হোটেল, একটা লজ, এখানে বিয়ে হয়, সব কিছু মানে আর কি, মানে কি বলবো, মানে আমাদের যে হিন্দুদের যে কাজ হয়, যেমন বিয়ে, অন্নপ্রাশন, বিভিন্ন রকম এইসবের জন্য ভাড়া দেওয়া হয়, সেই জন্য এই জায়গাটা। সেইটা পাশেই রয়েছে লজটা, সে তার ঠিক গায়ে লাগানো রয়েছে একটা হোটেল। আর এই যে ঢুকলাম আমরা মেন মন্দিরে। এই যে পাশে জুতো রাখার জায়গা, এখানে জুতো রেখে ঢুকলাম। আর সেদিনকে না মানে খুব যে বিশাল রোদ ছিল তা না, কিন্তু যেহেতু এই মানে মাটিটা একদম শানের মাটি, খুব পাটা পুড়ে যাচ্ছিলো। কিন্তু ওই যে বললাম ঠাকুরের একটা তো আশীর্বাদ আছে, কিছু বুঝতে পারিনি, চলে গেছি, পুরো মন্দিরটা খালি পায়ে ঘুরেছি। আর এই যে পাশেই রয়েছে একটা সুন্দর পুকুর মতো, আর এই যে ধার দিয়ে রয়েছে শিব ঠাকুরের সব মা আছেন, মানে সেখানে তো ভোলে বাবা থাকবেই। তো এই ভোলে বাবার মানে শিব ঠাকুরের মন্দির, ছোটো ছোটো করে 3-4টে শিব ঠাকুরের মন্দির ছিল। আর তার পাশে আর একটা বড় মন্দির ছিল, নাট মন্দির ছিল, সেখানে আছে আমাদের এই ঢাকেশ্বরী মায়ের যে আসল অষ্টধাতুর মূর্তি, সেই মূর্তি, সেটাও তোমাদেরকে দেখাবো। খুব শান্তি পেয়েছি আমি এখানে গিয়ে, মানে পুরো বাংলাদেশ ঘোরার মধ্যে আমি ফার্স্ট এই ব্লগে বলেছিলাম, সারা বাংলাদেশ ঘুরে আমার যে মনের শান্তি এসেছে যেখানে, সেটা হচ্ছে এই জায়গাটা। সবচেয়ে বেশি শান্তি পেয়েছি আমি এখানে।
সত্যি বলছি, আমার না এই মন্দিরটা যখন দেখলাম আমার মন বলছিল, বা আমি আমার হাজব্যান্ডকেও বললাম যে আমরা যদি এই মন্দিরের আশেপাশে কোনো হোটেলে থাকতাম, জানতাম না তো কোথায় হোটেলটা, তাহলে না খুব ভালো হতো। তাহলে যে দুদিন ছিলাম আমি বেশিরভাগ টাইম এই মন্দিরে এসেই বসে থাকতাম। আমার এত মানে ভালো লাগছে, এত ইয়ে হচ্ছে। আর এই পুরোহিত জির সাথেও একটু কথা হলো, ওনার সাথেও কথা বললাম, তারপরে মাকে দর্শন করলাম। পুরোহিত যিনি ছিলেন আমাকে আবার মায়ের সিঁদুর দিল, ফুল দিল, সেটা আমি নিলাম, নিয়ে আমি রানাঘাটে নিয়ে এলাম। আর এটা হচ্ছে পাশেই, মানে পুরো মন্দিরটা এরমভাবেই সাজানো। দেখো তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে নাট মন্দির, এই নাট মন্দিরটা যে কী শান্তি লাগছিল, পুরো একদম মানে হাওয়া একদম খুব সুন্দর লাগছিল। এত গরম ছিল, কিন্তু গরমটা এখানে একদমই অনুভব করা যাচ্ছিল না, খুব ভালো লাগছিল। যা হয় মায়ের কাছে এলে তো সন্তানরা শান্তিই পায় না, সেই শান্তিটা আছে এখানে সত্যি। আর এই যে দেখো পুরো মন্দিরটা তোমাদের সাথে শেয়ার করছি, কি সুন্দর লাগছে, লাল সাদা রং করা, কি ভালো লাগছে না, কি পরিষ্কার পরিচ্ছন্ন, একদম চকচক করছে পুরো মন্দিরটা। যে কোণাতেই তাকাবে সেই কোণায় একদম ঝকঝক করছে মন্দির, খুব ভালো লাগছে। আর এই যে চারটে যে শিব মন্দির বলছিলাম, পরপর এই চারটে শিব মন্দির, তার সামনে একটা ছোট্ট এরম বাগান মতো করা। এইখানে না যদি বিকেলবেলা আসা যায় আমার মনে হয় আরও বেশি ভালো লাগবে লাইট ফাইট দিয়ে, কিন্তু আমাদের তো উপায় নেই, আমরা তো এই মানে যেদিন আর কি এইখানে বেরিয়েছি ঘুরতে, সেই দিনকেই আজকে আমরা বাড়ি ফিরবো। আর এই যে লজটা বলছিলাম পাশে, এই যে সেই লজ, এখানে আর কি বিয়ে, অন্নপ্রাশন, পৈতে এইসবগুলো হয়। তা আজকে এইটুকুই, আবার এই দিনেরই নেক্সট পার্ট আসছে পরের ভিডিওতে। আজকের মতো tata, bye bye, good night.